সংখ্যানুপাতিক নির্বাচন এখন বাংলাদেশের হট টপিকা ম্যাক্সিমাম মানুষ এটা বলতে পারবে না এমনকি দলের কর্মীরাও বলতে পারবে না আমার এটা বোঝার জন্য মেলা পড়াশোনা করা লাগছে যাই হোক বিএনপি জামাত দুই দলকেই বলতেছে এটা হইতেছে সেই কারিশমা কাপুর

বয়ান তৈরি ন্যারেটিভ তৈরি সেই কারিশ্মা দুঃখজনকভাবে ভাবে আপনারা ফেল লাড্ডা গোড্ডা পাবলিকে হয় আপনার কথা শুনে না বা বুঝাবার পারেন না এই আলাপটা উঠেছিল গত বছর অগাস্টের শেষ দিকে হাসিনা পলানোর পর পর সেই সময় আমি একটা ভিডিও বানিয়েছিলাম এই যে এটা আপনারা জানেন আমি তীব্রভাবে জামাতের সমালোচনা করেছিলাম আমাকে জামাতে আমি ফোন দিছেন ফোন দিয়ে পেলেন দুঃখ যে দাদা আপনি আমাদের ইন্ডিয়ার দালাল বানাই দিলেন আমি বলছিলাম যে শহীদ ভাই আপনারা মাঝে মাঝে এমন ভুল করেন যে মনে হয় আপনারা স্লিপ ওয়াকিং করিচ্ছেন স্লিপ ওয়াকিং মানে বুঝেন তো যে ঘুমের মধ্যে হাঁটে সেগুলো চেতন নাই অচেতন অচেতন অবস্থায় হাঁটিচ্ছে তো সেভাবে হাঁটে তা আপনারা ঘুমের মধ্যে হাঁটিচ্ছেন আপনাদের আঘাত না করলে তো ঘুম ভাঙবি না তাই না যাই হোক আজকে আমরা দেখব আসলে পদ্ধতি বাংলাদেশের জন্য ভালো হবে কি রাজনৈতিক দলগুলো কি বুঝে চাইতেছে আর কি বুঝে বিরোধিতা করিচ্ছে আছেন সেটা আরেক সাথে বুঝে দেখি আমার আগের ভিডিও থেকে দেখে এসে আসেন এই সংখ্যাানুপাতিক নির্বাচন বিষয় থেকে আমি কইছিলাম হ্যাঁ জামাত 10 দফা প্রস্তাব দিছে ভালো কথা কিন্তু এটার মধ্যে এটা খুব ইন্টারেস্টিং দফা আছে তা হইতাছে সংখ্যাানুপাতিক নির্বাচন এটার মানে কি জানেন মানেতেছে ধরেন আপনার আসনে মোট ভোট 10 লাখ মানে মোট ভোটার আর কি তো ইলেকশন হইল বিএনপি পেলো 5 লাখ জামাত পেলো তিন লাখ এখন আবার জামাত বলবে আমাদের কম ভোট দিলেন কেন যাই হোক এই হিসাবের জন্য আর কি আর্মি পেলো ধরেন একখান ভোট তাউসুর অন্ত গণনা ক্যান্সেল হয়ে গেল তো সিট বেত তাই না তো এখন যে জামাত যে তিন লাখ ভোট পেলো এটা তো পুরাই লস জামাতের জন্য সে বলতেছে না তিনশো আসনে যত ভোট পড়বে সেই ভোট মোট ভোটের যত শতাংশ তিনশো আসনের তত শতাংশ সিট দিতে হবে তার মানে কোন সিটে আলাদাভাবে যারা জিততেছে না তারা যদি সব মিলায় এক পার্সেন্ট ভোটও পায় তাইলে তারা তিনটে সিট পাবে বুঝ চাও যদি আধা পার্সেন্ট পায় তাইলেও একটা সিট অন্তত পাবে ছোট দলের জন্য খারাপ না সিট বাড়ে এতে ইউরোপের অনেক দেশে সিস্টেম আছে তাই ন্যাশনাল পলিটিক্সে ছোট দলের একটা ভয়েস আছে পশ্চিমে তো অনেক কিছুই আছে রাজনীতিতে তাই না আমরা জানি পশ্চিমে সেকুলারিজম আনিছি আমরা আছে তো আনিসি আনিনি কে পশ্চিমে এলজিবিটি কেউ রাইটস এর ইস্যু আছে আমাদের দেশের লোকেরা মেনে নিবে পশ্চিমে মদ খাওয়া জুয়া ক্যাসিনো মেনে নিবে আমাদের দেশে মানে নিবে না তার মানে পশ্চিমে আছে এটা কোনো সাফাই হতে পারে না এ ছোট দলের জন্য এটা ভালো তো জামাত কি ছোট দল নাকি মনে করিছে যে সিরাজ জীবন সে ছোট দল থাকবে ওই যে আছে না সেকেন্ড ডিভিশনে খেলা সিরাজ জীবন সেকেন্ড ডিভিশনে খেলবি জামাত আজ আমরা দেখব যে এই ইস্যুটা আমাদের গ্রহণ করা উচিত কিনা করলে কেন উচিত না করলে কেন উচিত না তো শুনলেন তো দইগা না আলাদা বিষয় যুক্তি করা দরকার পাইতেছে এই সাংখ্যানুগতিক নির্বাচন আপনি ক্যান্ডিডেটকে ভোট দেন না আপনি মার্কাক ভোট দেন মার্কাক ছাপা দেন ক্যান্ডিডেট যায় কইতো আমাক ভোট দিলে আমি আপনার ব্রিজ ভেঙে দেবো এতক্ষ আমি আমার ভোট দিলে আমি আপনার ব্রিজ ভেঙে দেবো এটা কবে না কবে আমার দল ক্ষমতা আসলে ব্রিজ ভেঙে দিবি তুকু ব্রিজ বেনে দিবি বিচাও তো এখন এই পদ্ধতি কেন দলগুলো চায় আমি কোনো অনুমান করব না আমি ওনাদের দলীয় ডকুমেন্ট থেকে দেখাই দিব আমি সব দলের তো দেখাইতেছি না আমি জামাতের তো দেখাই কারণ জামাতি এই সংখ্যানুপাতিক নির্বাচন চাওয়া সবচেয়ে বড় দল তারা কি দলে এই দাবির পক্ষে আর্গুমেন্ট হিসেবে আসেন সেটা একটু বুঝে দেখি জামাতের সাবেক আমির গোলাম আদম সাহেব এই বইটা লেখেন দুই সালে সংখ্যানুপাতিক নির্বাচন নিয়ে এখানে জামাতের সব আর্গুমেন্ট লেখা আছে এছাড়াও আরো কিছু ইন্টারেস্টিং কথা আছে হ্যাঁ পড়তে পড়তে পাইলাম সেগুলো নোকটা দিয়ে রাখবো আর সম্ভব হলে আলাপ করবো ওনারা পটভূমিতে তিন নাম্বার প্যারাত লিখেছেন এডিটে দেখান

এর সাথে একসাথে ইন্ডিয়ার পলিসি এটা বুঝেন না আসল আলাপে আসার আগে দেখায় এগারো বিশিটার প্রচলিত রাজনীতি হলো পাওয়ার পলিটিক্স বা ক্ষমতার রাজনীতি দেশ গড়া আসল লক্ষ্য না ক্ষমতাসীন হওয়াই আসল লক্ষ্য ক্ষমতা ওনার কাছে খুবই খারাপ জিনিস আমার উঠে নাও তো দড়ি ফেলাও ব্যয় উঠে যায় হ্যাঁ রাজনীতি তো ক্ষমতার জন্য রাজনীতি জিনিসটা কি কন্ত এটাই তো বুঝেন না আপনারা সেজন্য বলি মাঝে মাঝে জামাত রাজনৈতিক দলই হয়ে উঠতে পারেন জামাতের একটা ইমাজিনেশন বাংলাদেশ আছে আছে কিনা আছে তো কল্পনার একটা বাংলাদেশ দেখে তারা তাই না বিএনপিও দেখে আমিও দেখি আপনিও দেখেন আমাদের সকলের ইমাজিনেশনের বাংলাদেশ আলাদা বিএনপি যে বাংলাদেশ চায় সেটা জামাতের সাথে মিলবে মিলবে না জামাত যারা করেন তাদের ইমাজিনেশনের বাংলাদেশ একই তাই একটা দল করে এই ইমাজিনেশনের বাংলাদেশ গড়তে হলে আপনার রাষ্ট্র ক্ষমতা লাগবে আপনারা ক্ষমতার জন্য রাজনীতি করেন না রাজনীতি মানেই ক্ষমতা প্রশ্ন রাজনীতি হচ্ছে ক্ষমতা সম্পর্কে কৌশলগত ক্ষেত্র রাজনীতি দিয়ে ক্ষমতা তৈরি হয় জামাত যেটাকে দেশ গড়া বলে সেটাকে আওয়ামী বলে দেশ ধ্বংস করা দেশ গড়া কোনো রাজনৈতিক শব্দ না এটা সাহিত্যের শব্দ যাই হোক জামাত বলতেছে একটাই যুক্তি দিচ্ছে এই সংখ্যানুপাতিক নির্বাচনের জন্য নির্বাচনের টাকার খেলা বন্ধ করবে সংখ্যানুপাতিক নির্বাচন আর কোন দ্বিতীয় যুক্তি নেই ক্যান্ডিডেটদের টাকা খরচা করতে হয় দেখেন টাকা খেলা বন্ধ করার জন্য জামাত সংখ্যানুপাতিক নির্বাচন চায় খুব সৎ চাওয়া তাই না আচ্ছা জামাতের ভাইরা বলেন তো আমি বিএনপি জামাতের উদাহরণ দিব না কারণ আপনারা তো ভালো ছেলে সন্ধ্যাবেলা হাত মুখ ধুয়ে পড়তে বসেন তাই না তো ধরেন দাস জাতীয় পার্টি যে খারাপ পার্টি আপনাদের কাছে তাই না সে তো সাত পার্সেন্ট ভোট পায় তাই না বাংলাদেশে মানে সে একুশটা সিট পাবে পাবে কিনা একুশটা না পেলে পনেরোটা পাবে পনেরোটা না পেলে দশটা দশটা না পেলে পাঁচটা তো পাবে নাকি এর মধ্যে যদি সে এক একটা সিট পাঁচশো কোটি টাকায় বিক্রি করতে চায় হবে না বিক্রি আপোষে হবে আমি লীগের লোকেরাই কিনে নিবে মজা তো এলাকায় যাইতে হইলো না মারপিট করতে হইলো না ক্যাম্পেইন করতে হইলো না ভোট কেন্দ্র দখল করতে হইলো না এমনকি রাজনীতি করতে হলো না আপনাকে এমন কি নমিনেশনও কিনতে হইলে না শোনা যায় নমিনেশন দিয়ে অনেকে টাকা পয়সা নেয় আর অনেক দল আর কি না আমার কইলাম না আর কি আপনারা জানেন আপনার টাকা আছে আপনার জিতা সিট কিনে নিলেন নো রিস্ক হারার কোনো ভয় নাই ধরেন দল এলাকা ভাগ কইরা দিল বলল যে এখন যে সিট আছে ওইভাবে ভাগ করলো এই সেই সিট অনুসারে এই যে ধরেন বৌড়া এক আসন যতগুলো কেন্দ্র আছে এইখানে যদি বিএনপি জিতে এইখানে বিএনপি কইলো যে কাউকে কোন ক্যান্ডিডেট কইলো এই বগুড়া একের এই কেন্দ্রগুলোর সিটে যদি বিএনপি জেতে তাহলে তোমার কেমপি বানাবো ওই সিটে তুই ক্যান্ডিডেট খরচা করবে না জেতার জন্য পারবেন টাকার খেলা কমাইতে বরং বাড়াই দিবেন টাকার খেলা আরো কেন্দ্রীভূত কইরা দিবেন কারণ ওই পাবলিককে জনগণ ভোট দেবে না ওই পাবলিককে সিলেক্ট করবে দলের নেতা আর কি কি সমস্যা আছে বাংলাদেশের প্রধান রাজনৈতিক দলগুলোতে তো আভ্যন্তরীণ গণতন্ত্র প্রায় অনুপস্থিত নেতৃত্ব অত্যন্ত কেন্দ্রীভূত এই পদ্ধতিতে সংখ্যানুপাতিক পদ্ধতিতে দলীয় তালিকা তৈরি হবে কেন্দ্রীয় নেতৃত্বের মাধ্যমে এটা স্থানীয় জনপ্রতিনিধিত্বকে দুর্বল করে দেবে দলীয় নেতৃত্ব ক্ষমতা আরো কেন্দ্রীভূত করবে এবং স্থানীয় পর্যায়ে জবাবদিহিত কমবে দলের শীর্ষ নেতৃত্বই নির্ধারণ করবে কে সংসদে যাবে ভোটারদের প্রত্যক্ষ ভোটের ক্ষমতা কমে যাবে মানে এখন তো জনপ্রিয় নেতা হলে তার যে তার চান্স থাকে তাই না মানুষের কাছে ভালো হইতে হয় সেটা কোনো দরকারই পড়বে না দেখেন আমরা অনেকে মনে করি রাজনীতি মানে হচ্ছে নির্বাচন আইন সংসদ এই সমস্ত কিছু কিন্তু রাষ্ট্রবিজ্ঞানী মোস্তাক সোজা কথা বলেন উনি বলেন যে রাজনীতি আসলে একটা অদৃশ্য বোঝাপড়া সেটা যে ঠিক হয় কে ক্ষমতায় থাকবে কে টাকা খাবে কে নিরাপদে থাকবে এই বোঝাপড়াকেই বলা হয় পলিটিক্যাল সেটেলমেন্ট বা বাংলায় বলে রাজনৈতিক বন্দোবস্ত এই রাজনৈতিক বন্দোবস্ত ছাত্ররা ভাঙতে চাইছিল আর সেটাকেই তারা বলছিল নতুন রাজনৈতিক বন্দোবস্ত চাও। এই বন্দোবস্ত লিখিত না কিন্তু কিন্তু খুব বাস্তব বড় বড় রাজনৈতিক দল আমলা ব্যবসায়ী গোষ্ঠী পুলিশ বিচারক এলিট সবাই এটা অলিখিত চুক্তিতে থাকে আমি আর একটু বুঝাই বলি ধরেন রাস্তার ট্র্যাকে চান্দাবাজি হাটের ইজারা সিন্তাই মাস্তানি টিকাদারি বালু মাহাল এই সমস্ত জিনিস আছে না যেটি থেকে টাকা পয়সা আসে এটা একটা ইকোনমি আছে কে তুলবে টাকা কে নিবে পুলিশ কত পাবে রাজনৈতিক নেতা কত পাবে তৃণমূলের মাস্তান কত পাবে মন্ত্রী কত পাবে হাজিনা কত পাবে সবকিছু সেই চুক্তি দিয়া এটি রাজনৈতিক বন্দোবস্ত এই বন্দোবস্তের পার্ট এমপি সে খরচা করে মাস্তান পালে কর্মী পালে পুলিশের সাথে যোগাযোগ রাখে উকিলের সাথে যোগাযোগ রাখে স্থানীয় মাফিয়ার উপরে আন্ডার ওয়ার্ল্ড এর উপরে নিয়ন্ত্রণ রাখে এইভাবে এই বন্দোবস্ত টিকে থাকে হাসিনা চলে যাওয়ার পরে অপরাধ বাড়ছে কেন কারণ এই আন্ডার ওয়ার্ল্ডের উপরে যাদের কার্যকর নিয়ন্ত্রণ ছিল তারা নাই হয়ে গেছে এখন কেউ সেইভাবে কন্ট্রোল করে না তাই এরা নিয়ন্ত্রণ করতেছে এইটা বিষয় না। সেই অলিখিত করার আগেই আপনি আর একটা বন্দোবস্ত ভাঙতেছেন বাংলাদেশের ইনস্টিটিউশন নাই গড়ে ওঠে নাই এই ইনস্টিটিউশনের বিকল্প হচ্ছে রাজনৈতিক বন্দোবস্ত এইখানে রাজনৈতিক দল তার নেতা কর্মী একটা জটিল ভারসাম্য রক্ষা করে সমাজকে টিকায় রাখে এইটা যখন নষ্ট হইয়া যায় তখন প্রতিদ্বন্দ্বী গোষ্ঠীগুলো নিরাপত্তাহীনতা ভোগে এবং সহিংসতা দুর্নীতি রাজনৈতিক অস্থিরতা বাড়ে আপনি সংখ্যানুপাতিক নির্বাচন পলিটিক্যাল ফেব্রিক ধ্বংস করে দেবেন কেউ নিয়ন্ত্রণ করতে না। জেলা শহরগুলোর তার ব্যবসা বাণিজ্য ভাগ বাটোয়ারা তা এই জায়গাটা কে নিবে তখন আপনি তো পালট করে দিচ্ছেন এলোমেলো করে দেমাল লুটে পুটে খাইয়া কথা আছে না আপনি এলোমেলো করে দিচ্ছেন রাজনৈতিক বন্দোবস্ত কে তো জায়গা তো থাকা থাকবে না তো ওই জায়গাটা কে নিবে পুলিশ নিবে যেটা অর্গানাইজ এখন পুলিশ নিবে প্রশাসন নিবে আর একটা হাসিনা শাসন তৈরি হবে পুরা সমাজ রাষ্ট্র রাজনৈতিক দলের নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে ওঠে নাই সেই দেশের রাজনৈতিক বন্দোবস্ত হল সমাজকে টিকায় রাখার বিকল্প ব্যবস্থা আর আপনি সেই ব্যবস্থা থেকে ভেঙ্গিয়া সংখ্যানুগতিক নির্বাচন নামে গুগলি মারলে রাষ্ট্র গড়ায় পড়বে গ্যাং এর হাতে পুলিশের হাতে প্রশাসনের হাতে স্থানীয় মাফিয়ার হাতে আফগানিস্তানে হয়েছিল না পালেবান আসাদাকে এক এলাকায় এক এক ওয়ার্ল্ড শাসন একই জিনিস হবে বাংলাদেশ পুলিশ আর প্রশাসন শক্তিশালী হয়ে উঠবে দারুণ এই দেশের উদাহরণ দেবো না বেলজিয়ামের উদাহরণ দেবো এই বেলজিয়াম এটা দেশ হিসাবে থাকে কিনা দেখেন কি হয়েছে বেলজিয়ামে আসেন আলাপ করতেছি বেলজিয়াম তো একটি দেশ তাই না কিন্তু এর ভেতরে আছে দুটা বড় জাতিগত ভাষাগত গোষ্ঠী একটা হচ্ছে ফ্লেমিশ ও দানজ ভাষায় কথা বলে থাকে দেশের উত্তর অংশে তার নাম হচ্ছে ফ্লান্ডার্স আর দুই নম্বর হচ্ছে ওয়ালুম ফরাসি ভাষায় কথা বলে থাকে দেশের দক্ষিণ অংশে নাম হচ্ছে ওয়ালোনিয়া এরা কিন্তু আলাদা ভাষায় কথা বলে আলাদা স্কুলে পড়ে আলাদা গণমাধ্যম আছে তাদের জন্য এমন এমনকি আলাদা রাজনীতি করে দল আলাদা এই দুই গ্রুপের এবং এই বেলজিয়ামে সংখ্যানুপাতিক ভোট আছে এ পিআর সিস্টেমে ভোট যতই ছোট হোক আলাদা পরিচয়ের দল সংসদে ঢুকে পড়ে এর ফলে বেলজিয়ামে গড়ে উঠছে শুধু ফ্লেমিশ আর ফলানিয়া কাজ করে এমন দল যেমন এনভিএ শুধু ওয়ালুন শব্দ নিয়ে কাজ করে এমন দল যেমন পিএস পার্টি সোশ্যালিস্ট এরা কিন্তু জাতীয় স্বার্থ দেখে না কেবল নিজেদের অঞ্চলের স্বার্থ দেখে ফলে সর্বজনীন রাজনীতি আর হয় না হয় আঞ্চলিক স্বার্থের জন্য রাজনীতি এর ফলাফল কি সরকার গঠন করতে পারে না ফ্লেমিশ আর ওয়ালুন এদের মতানৈক্য চূড়ান্ত এই যে দেখতেছেন না এখন প্রেসিডেন্ট সরকার ঐক্য মত করতে পারতেছে না দেখতেছেন না জুলাই সনদ করতে পারতেছে না মতানৈক্যের জন্য একই রকম বেলজিয়ামের জাতীয় পরিচয় দুর্বল হয় সবাই নিজেকে ওয়ালুন বা ফিল ভাবে বেলজিয়ান ভাবে না ভাষা শিক্ষা অর্থনীতি সব আলাদা হয়ে গেছে স্কুলে আলাদা পাঠ্যক্রম আলাদা মিডিয়া এমনকি আলাদা ট্যাক্স এবং প্রশাসন চলতেছে অঞ্চল ভিত্তিক যেহেতু একক সংখ্যাগরিষ্ঠ পায় না সরকার গঠন হয় না এক বছরের বেশি সময় সরকার গঠন হয়নি এরকমই एग्जांपल আছে এই রাষ্ট্রটি ঠিকবে ঠিকবে না এবার আরো মারাত্মক উদাহরণ দিই ইসরায়েলের ইসরাইল যে আধাশি রাষ্ট্র হয়ে উঠছে এটা সাংবিধানিক নির্বাচনের জন্য কিভাবে ইসראל তখন একটা রাষ্ট্র না একটা চরমপন্থী যুদ্ধযন্ত্র আর এই রূপান্তরের বিশপতা আছে তাদের এই সাংখনোপাতিক নির্বাচনের ব্যবস্থা তো এখানে তাই তিন পার্সেন্টের মতো ভোট পেলে সংসদে ঢুকে যায় যে কেউ এই ফাঁক গোলে ক্ষমতার মঞ্চে উঠে আসছে একঝাঁক ধর্মীয় হুলিগান যারা গণতন্ত্র না ধর্মীয় শাসন এবং জাতিগত নিধন চায় ফিলিস্তিনের ধ্বংস চায় গাজার ধ্বংস চায় কারাই হুলিগান যেমন এস এইচ এরা নারী অধিকারের প্রকাশ্য শত্রু সিভিল ম্যারেজের প্রকাশ্য শত্রু তারপরে আরেকটা আছে ইউটি এরা নারীদের ভোটের শত্রু আধুনিক শিক্ষার শত্রু কি রাষ্ট্রীয় আইনকে অস্বীকার করে আরেকটা আছে অজিমা ইহুদিক আরবদের নাগরিকত্ব বাতিল করে দিতে বলে হয় কারণ কেউ পায় না এবং এরা এই সাপোর্টটা দেয় এবং সরকারের নীতি জিম্মি হয়ে যায় এদের কাছে ইসরায়েলে কোন দল একক সংখ্যাগরিষ্ঠতা পায় না সরকার গঠনের জন্য এই হুলিগানদের সমর্থন লাগে তারা চুক্তি করে শর্ত দেয় যে দাবি যদি না মানো তাহলে সরকার ফেলাই দেবো নেতা নেয়াও বাধ্য তাকে বিচার বিভাগ ভেঙে দিতে হয়েছে এদেরকে সন্তুষ্ট করার জন্য এই বিচার সংস্কার ইস্যুতে দুই সালে ইসরায়েল জুড়ে ইতিহাসে সবচেয়ে বড় গণবিক্ষোভ হয়েছে এই এদেরই নেতা এই বেঙ্গাভি আলাকসাই যায় বলছে আরো দেশ সরাও এটা আমাদের এটার ফলে কিন্তু হামাস রকেট ছড়ে তারপরে যুদ্ধ শুরু হয় বুঝিসেন। এবং মন্ত্রী সবাই যারা যারা আছে এই যে এই ছোট দলগুলা হুলিগান্ধে তারা বলছে যাওয়ার সংখ্যা কমাও পানি বিদ্যুৎ বন্ধ করো বোমা দিয়া তাদেরকে সারখার করিয়া দাও এই যুদ্ধ ছিল ধর্মীয় প্রতিশোধে পরিচালিত গণহত্যা এবং এই গণহত্যা করছে এই সংখ্যানুপাতিক নির্বাচনে যারা তারা বাংলাদেশে একই ধরনের ঘটনা ঘটবে এমনকি ইরান যুদ্ধে রাজনীতিকে বানানো হয়েছে ধর্মীয় জিহাদ এই দিদি এরা বারবার বলছে ইরানকে সরাসরি আক্রমণ করো এই যুদ্ধকে তারা বলছে জুইস ডেস্টিনি কূটনীতি আন্তর্জাতিক আইন আঞ্চলিক স্থিতিশীলতা সব ফালতু শুধু যুদ্ধ আগুনের দখল চাই এদের জন্য এবং এই প্রপোশনাল রিপ্রেজেন্টেশন সংখ্যাগণপতিক নির্বাচনের জন্য ইসরায়েল এখন একটা চরমপন্থীদের রাষ্ট্র হয়ে গেছে জানেন 5% উন্মাদ একটা দেশের 95% ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করে ইসরায়েল আজকে প্রমাণে সংখ্যাগত সমতা মানে রাজনৈতিক সুস্থতা না প্রপোশনাল রিপ্রেজেন্টেশন মানে ক্ষমতা বিকেন্দ্রীকরণ না জনগণের ক্ষমতা না অনেক সময় চরম পন্থার ভবন হয় আপনারা রাজনীতিতে আপনার কল্পনার ইমাজিনেশনের বাংলাদেশ গড়বেন কিন্তু সেই ইমাজিনেশনের ভেতরে এই বাস্তব দেশের জনগণ এই মানুষের মুখ তাদের যন্ত্র বাস্তবতা তো অনুপস্থিত রাষ্ট্রটা কি ল্যাবরেটরি এক্সপেরিমেন্ট রে ভাই যে একটা জিনিস ট্রাই করবো আবার দেখব ভুল হবে আবার দেখব তা তো না ইসরায়েলের মতো রাষ্ট্র চরমপন্থার হাতে কক্ষিগত হয়ে গেছে এই সিস্টেমের কারণে বেলজিয়ামের মতো রাষ্ট্র বিভক্ত হয়ে যাইতেছে। ভাষার দাঙ্গায় বাংলাদেশকে নিয়ে কি সেই পথে হাঁটতে চান আমরা কি দেখতে যাচ্ছি এমন একটা দেশ যেখানে ভোটার থাকবে কিন্তু কোনো প্রতিনিধিত্ব থাকবে না যেখানে রাজনীতি থাকবে কিন্তু রাষ্ট্র থাকবে না যেখানে রাষ্ট্রের নিয়ন্ত্রণ থাকবে স্থানীয় গ্যাং পুলিশ আর প্রশাসনের হাতে শক্তিশালী ইনস্টিটিউশন না গড়ে ওঠায় যে রাষ্ট্রের প্রত্যেকটা জেলা এখনো একটা রাজনৈতিক বন্দোবস্তের মধ্যে টিকে আছে এই প্রপোশনাল রিপ্রেজেন্টেশন সংখ্যাণুপাতিক নির্বাচন আইসা সে সামাজিক ভারসাম্য ধ্বংস করে দিবে রাজনৈতিক ভারসাম্য ধ্বংস করে দিবে নতুন কিছু গড়ার আগে পুরনোটাকে ভেঙে ফেলতে চাইলে দায়িত্ব তো আপনারই ভাই কিন্তু যদি আপনি না জানেন কি ভাঙতেছেন তাহলে আপনি তো স্থপতি না আপনি তো ধ্বংসের কারিগর বাংলাদেশ আজ এক ক্রস রোডে দাঁড়িয়ে আছে কিছু দলের ভুল সিদ্ধান্ত কিছু বুদ্ধিজীবীর নির্বোধ গুগলি আর কিছু বিদেশী থিংক ট্যাংকের ঠাইসা দেওয়া এক্সপেরিমেন্ট এই মিলা আজ রাষ্ট্র এক ভয়ঙ্কর জুয়া খালায় ঢুকে পড়ছে একটা দেশ যেটা গণতন্ত্র ছিল ভঙ্গুর আইনের শাসন ছিল কাগুজে সেই দেশে আপনি যদি বন্দোবস্ত না রেখা এই নির্বাচনের সিস্টেম দেন। গড়ে উঠবে তা গণতন্ত্র না তা হবে পলিটিক্যাল মাফিয়ার এনকে আর মানুষ মানুষ শুধু ব্যালটের সেরা কাগজ হয়ে থাকবে আমরা কি একটা রক্তাক্ত বিপ্লবের পরে এমন একটা পরিণতি চাইছিলাম বিচারের ভার আজকে আপনাদের উপরে দিলাম এই দেশ ধ্বংস না। এই দেশ ধ্বংস হয়ে যাবে যদি আপনাদের বিবেচনাবোধ অন্ধকার হয়ে যায় আপনাদের যদি হয়ে যায়। সেই রাস্তায় আমরা হাঁটতে চাই না আমরা বিপ্লবের রাস্তাতে হাঁটতে চাই বিপ্লবকে পরিপূর্ণভাবে বিজয়ী কইরা বাংলাদেশকে একটা নতুন রাষ্ট্র করতে চাই ইনকিলাব্দাবাদ